আজকে শেয়ার করব আমার এই ছাদ বাগানে টোটাল কতগুলো লতানো গাছ আছে, চলো দেখা যাক। তো প্রথমেই দেখাবো মিষ্টি আলু গাছ, মানে যেটা লাল আলু হয়, এই যে মানে এগুলো কিন্তু কোনোটাই আমার লাগানো নয়। এই দেখো গাছটা, আর এই যে গোড়াটা দেখো মাটির থেকে কিন্তু এমনিই হয়েছে। এই পাশেও দেখো পুরো ভরে গেছে। আমি ভেতরটা যাই, এই পাশ দিয়ে দেখো, আমি এই পাশ দিয়ে ঘুরে আসলাম, গাছটা ভর্তি, মানে পুরো ভরে গেছে এখান দিয়ে এ পাশ দিয়ে। এই দেখো, তো এই গাছের যেটা বুঝেছি, মানে মা বললো এই গাছ যখন শুকিয়ে যাবে তখন বুঝতে হবে আলুটা হওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন তুলবো। আরো হয়েছে দেখবে, এ পাশে এসো, এই দেখো এখানে তো ছাদের মধ্যেই বংশ বিস্তার করে নিয়েছে। এরা ভেবেছে আমরা আর উপরে বাইবো না, এখন ছাদেই বাইবো, এটাকেই ওরা মাটি ভেবে নিয়েছে। কারণ এত বৃষ্টি হচ্ছে, নিচে পুরো টব ধুয়ে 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 পুরো মাটি মাটি হয়ে গেছে। দেখো কত হয়েছে এখানে, এখন জানি না কটা আলু আছে। এখানে গাছের গোড়াটা দেখো কত বড়, দেখাশোনায় এখানে বিশাল বড় গোড়াটা, মানে এতগুলো এখানে লতা হয়েছে। এ পাশেও আছে, এই দেখো এই দিকেও আছে, পুরো ভরে গেছে। এরপরে দেখাবো আমার 4 বছরের পুরনো পটল গাছ, যে গাছ থেকে আমি দুবার মাত্র পটল পেয়েছি। এই দেখো এই গাছটার গোড়া হচ্ছে এইখানে। গাছটার গোড়াটা আগে তোমাদেরকে দেখাই। দেখো গোড়াটা কতটা মোটা হয়ে গেছে। এই দেখো এই মাটির নিচে কিন্তু আরো গোড়া আছে, এই দেখো মাটির নিচে আরো অনেকটা গোড়া আছে, মাটিতে ওটা চাপা পড়ে গেছে। বা গাছটা দেখো কতটা বংশ বিস্তার করেছে, এইখান থেকে গিয়ে এখান থেকে গিয়ে এখান থেকে গিয়ে এখানে পুরো ছড়িয়ে গেছে। কিন্তু এই গাছটা আমি প্রতি বছর, মানে ধরো পটল যেহেতু আগের বছর হয়েছিল, আমি গাছটাকে পুরো একদম এইটুকু রেখে কেটে দিয়েছিলাম। আবার এতবার হয়েছে, আবার দুবার কেটেছি, আবারও বেড়ে গেছে। যেহেতু এখন বর্ষাকাল, তো পটল যেহেতু হয়নি, তো আমি ভাবছি আজকে এই গাছটাকে একটু মানে গাছটাকে কেটে নেবো, কারণ নাহলে এত জঙ্গল আর অন্য গাছ রাখতে পারছি না। এরপরে সবার ছাদেই হয়তো কমন, যদি ছাদে জঙ্গল থেকে থাকে তাহলে হচ্ছে এই তেলা কচু গাছ। দেখো আমার ছাদে যে কত আছে, এইটা দেখো, এটার ফল হয় হচ্ছে লাল লাল, সে পটলের মতো হয়, পাখিরা নাকি খুব ভালো খায়। আর আমি তো জানতাম না যে এটা খাওয়া যায়, তো আমার শাশুড়ি মা বললো এই শাক নাকি খাওয়া খুব উপকার, কি কিছু একটা রোগের জন্য, এখন মনে করতে পারছি না। আর তারপরে দেখাবো মেটে আলু গাছ। এই দেখো এইখানে আছে, এইখান থেকে এই যে লতাটা, ওই গোড়াটা, এই দেখো এইটা হচ্ছে গোড়া, এই যে দুটো গাছ, এই গোড়াটা এখান দিয়ে গিয়ে উপর দিয়ে গিয়ে ওই মাথা দিয়ে এরা প্ল্যানিং করেছে হচ্ছে একেবারে চন্দ্র অভিযান করবে।
এবার এর আবার একটা ডাল নিচে নেমে আমার দোতলার জানলা দিয়েও ঢুকে গেছে। তো যাই হোক, এখানে এটা শেষ করছি, পরের ভিডিওতে আসো। এরপরে হচ্ছে কুমড়ো গাছ। এটা সবার বাড়িতেই থাকে, কারণ এগুলো কোনো এফোর্ট দিতে হয় না। কুমড়ো গাছ এমনি যে কোনো জায়গায় মাটিতে যদি বীজ পড়ে থাকে সেখান থেকেই হয়ে যায়। তো প্রচুর বড়, এখানে প্রায় 5-6টার উপর কুমড়ো গাছ আছে। এইমাত্র মা 12খানা ফুল তুলেছে, কারণ বৃষ্টিতে সারাদিন আমরা ছাদে আসতে পারিনি। দেখো গরমে যখন পুড়ে গেছিল, হলুদ হলুদ হয়ে গেছিল, এখন আবার বর্ষায় একদম বৃষ্টির জল পেয়ে তাজা তাজা দিয়ে মাথা চাড়া দিচ্ছে। এরপরে হচ্ছে ভৃঙ্গরাজ গাছ। এটা হয়তো অন্য নামও আছে, কিন্তু এটা সাইন্টিফিক নাম ভৃঙ্গরাজ। এটা চুলের জন্য খুব ভালো। নিচে মাটি জমে গেছে বৃষ্টিতে, এখানে শিকড় হয়ে গেছে। আর এই গাছ যদি একবার কেউ বাগানে এটাকে রাখো, তাহলে সেই গাছ আর কোনো রকম ভাবে পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। মানে একটুও যদি কানাকড়ি থেকে যায়, বাস ওখান থেকে ওরা পুরো বংশ বিস্তার করে ছড়িয়ে যাবে। এই গাছে খুব সুন্দর ফুল হয়। ফুলের কুড়িটা দেখো, ফুল এখন নেই, কালারটা দেখো হলুদ কালারের, একদম ছোট ছোট এরকম সাইজের ফুল হয়। এই দেখো, এটা ফুলটা হয়তো কালকে ফুটবে। দারুণ লাগে এই ফুলগুলো দেখতে, যখন যখন পুরো এই লতা হয়ে পড়ে আর চারধার দিয়ে পুরো হলুদ হলুদ ফুলগুলো হয়, অসাধারণ দেখতে লাগে।
তোমাদের জন্য আবার দেখো আগামী সকালে গিয়েও একটা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিয়েছি এই ফুলটার। দেখতে পাচ্ছ কি যে অসাধারণ লাগে যদি গাছ ভর্তি করে চারধারে ডালপালাগুলো ঝুলে ঝুলে পড়ে, এরকম হলুদ হলুদ ফুল ফোটে।
আর তারপরে হচ্ছে তরুলতা গাছ রয়েছে, এখন আমি খুঁজে পাচ্ছি না, কারণ তরুলতা গাছ ওখানে আছে। ঠিক আছে, তরুলতাটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে দেশি জুঁই, একদম ছোট ছোট হয়। এই একটা লতা আছে, অনেক বড় হয়ে গেছিল, কেটে বাদ দিয়ে দিয়েছি, মানে ছোট করে দিয়েছি। গন্ধটা খুব সুন্দর। এই তরুলতা গাছ অনেকে বলে তো জোগাড় করতে পারছি না, কি করে নেব, কিন্তু এই দেখো গাছটাকে দেখা। কিন্তু আমার বাড়িতে তরুলতা গাছ যে কোথা থেকে হয়ে যায়, মানে প্রতি মাসে আমি 5-6টা করে চারা তুলে তুলে ফেলে দিতে হয়, কারণ নালে পুরো জঙ্গল হয়ে যায়। কারণ এই তরুলতা গাছও কিন্তু এমন একটা গাছ, যেই গাছ যদি তুমি একবার বাগানে লাগিয়ে নিয়েছো, ওই গাছ পুরোপুরি ভাবে নির্মূল করা সম্ভব নয়, কারণ কোনো না কোনো ভাবে একটা না একটা বীজ গিয়ে পড়বে কোথাও, আর সেখান থেকে ফুল গাছ হয়ে যাবে। আর একটা নতুন লতানো গাছ হয়েছে এক মাস ধরে, এই বৃষ্টিতে দেখছি এতটা বড় হয়ে গেছে, পেঁচিয়েছে কিন্তু সুন্দর করে, মানে বাহারি গাছ হিসেবে সাজানো যায়। এবার এটা জঙ্গল গাছ কিনা জানি না, মা বলছে মনে হয় জঙ্গল গাছ। পাতাটা একবার ক্লোজ থেকে দেখা, পাতাটা দেখে বলো তো এটা কি কোনো উপকারী গাছ কিনা, বা কোনো ফুল গাছ কিনা, বা কোনো ফল গাছ কিনা, তাহলে আমাকে জানাও, তাহলে আমি গাছটাকে ফেলবো না। না হলে দেখো কি দারুণ ভাবে হয়েছে, একবার উপর থেকে নিচে নে বা নিচ থেকে উপরে, হেভি লাগছে কিন্তু প্ল্যান্টের মতো পেঁচিয়ে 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 পেঁচিয়ে, বুঝতে পারছি না। মিষ্টি আলু গাছের মতো তো পাতা না। মা বলছিল ফার্স্টে নিমুখা নাকি নিমুখা বলে একটা গাছ হয়, যেটাতে যে হাড় ভাঙলে পেঁচিয়ে লাগাতে হয়, কিন্তু পরে বলছে মনে হয় ওই গাছ না এটা। তো যাই হোক, নেক্সট গাছ দেখাবো হচ্ছে মানি প্ল্যান্ট।
এটা হচ্ছে দেশি মানি প্ল্যান্ট, যেটা মানে নর্মাল যে সবুজের মধ্যে হলুদ হয়, এটা আমার ছাদ বাগানে প্রচুর আছে। মানে এগুলো কি হয়েছিল, আমার বেডরুমে এত বড় বড় গাছ হয়ে গেছিল, জঙ্গল মানে এত ভরে গেছিল, তো সেগুলোকে কাটিং করে শীতকালে এই বালতি ফালতির মধ্যে দিয়ে মানে মাটি কম দেওয়ার জন্য নিচে দিয়ে দিয়ে রেখেছিলাম, সেইখান থেকে এখন আগা বেরিয়ে বেরিয়ে ভরে গেছে। আরো ওই পাশে রয়েছে দেখো, পুরো পুরো ছাদে পুরো ভরে গেছে এখান দিয়ে, এই দেখো এখান দিয়ে পুরো নিচে এখান দিয়ে ভরেছে। তারপর এই পাশেও আছে দেখো সজনে গাছের মধ্যে, সজনে গাছের মধ্যে যেটা হয়েছে সেটা কিন্তু অনেকটাই বড়ই দেখো, পাতাগুলোর সাইজটাও অনেক বড়, কারণ এই গাছটার বয়স হচ্ছে 3 বছর বয়স। এটা আমি ইচ্ছা করে লাগিয়েছিলাম, তখন তো সজনে গাছগুলো দিয়ে যে পাতা হবে আমি তো ভাবিনি, তখন ভেবেছিলাম এরকম ইউ শেপের একটা সুন্দর করে গেট বানাবো মানি প্ল্যান্ট দিয়ে। তো মানি প্ল্যান্ট গাছগুলো আর বাড়েনি, সজনে গাছগুলো বেড়ে গেছে, তো আর সেই আশাটা আর পূর্ণ হয়নি। পটল গাছটা তো দেখতে পারলে, তো এবার পটল গাছটাকে কেটে দেবো, কারণ ভাবছি রেখে কোনো লাভ নেই, কারণ এখানটা পুরো জঙ্গল হয়ে গেছে। আমাকে এই চাপা গাছটাকে সোজা করতে হবে, সোজা করতে গেলে এখানে তো আমি দাঁড় করাতে পারবো না, সবেদা গাছের জন্য আমাকে এ পাশটা আনতে হবে। তো পটল গাছটা এদিকে আবার পটল গাছ আর মেটে আলু গাছ আবার একসাথে জড়িয়ে মানে ভালোবাসার সম্পর্ক তৈরি করেছে, মানে প্রেম আলাপ করার আর জায়গা পায়নি। এই পটল পাতাটা বুড়ো আছে, বড়া খেয়ে নিলে হয়। কারণ যদি ফুল ধরার হতো, মানে ফুল তো প্রচুর ধরেছিল পটল গাছে, সেগুলো আর নেই, শুকিয়ে গেছে। আসলে পটল গাছ, কাঁকরোল গাছ এগুলো না মানে একটা গাছে ছেলে ফুল আর মেয়ে ফুল হয় না, একটা থাকে মেয়ে গাছ, একটা হচ্ছে ছেলে গাছ হয়। বৃষ্টিতে সব ভেঙে চুরে গেছে। এবার যেটা বলছিলাম যে ছেলে গাছ আর মেয়ে গাছ থাকে, এবার এই ছেলে ফুলগুলো এনে ওই মেয়ে গাছের ফুলে মেলাতে হয়, না হলে হয় না। এবার আমি তো ছেলে গাছ কোথাও থেকে পাচ্ছি না, দুবার এনে লাগিয়েছিলাম ছেলে গাছের ডাল এনে, কিন্তু বাঁচাতে পারিনি। এটাও জানো তো, এই যে মেয়ে পটল গাছ যেটা, এটা আমাকে মা 4 বছর আগে একটা কোনো চাষের জমি থেকে এইটুকু মতো দুখানা আগা এনে দিয়েছিল, সেইখান থেকেই আমি লাগিয়ে বেঁচেছে, তারপরে এত বড় হয়েছে। বা তেলা কচু গাছও তার মধ্যে জড়িয়েছে, হে ভগবান, এরকম ভাবে ছিঁড়ে ফেলতেও কষ্ট লাগে, জ্যান্ত গাছ, কিন্তু কি করব বলো, অন্য গাছ বাঁচাতে গেলে আমাকে এগুলোকে ইয়ে করতে হচ্ছে, কাটতে হচ্ছে। আহ, আম গাছের পাতাটা দিয়ে কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই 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 পেটির মধ্যে ওই পটলের ডাল এসে পড়েছে, ওইখান থেকে গাছ হয়ে গেছে।
এই তেলা ও সরি, ওটা পটল গাছ না, এটা তেলা কচু গাছ। তেলা কচু গাছে একটা গোড়া থাকলে ওই গোড়াটা আমি যেখানেই ফেলি না কেন, বাবা যেখানে গোড়াটা ফেলি না কেন, ও আনতে পারছি না, বিশাল মোটা গোড়া, এত মোটা গোড়া। অনেক কষ্ট করে এই দুটো গোড়া পেয়েছি, আরো একটা গোড়া রয়েছে এত বড়, পুরো সে গাটি কচুর মতো। বাবা, এবারে মিষ্টি আলু গাছ যদি কেটে দিই তাহলে কি আলুটা হবে? কেউ যদি জানো তাহলে আমাকে বলো, কারণ আমি জানি না। তো দেখো এতগুলো জঙ্গল পরিষ্কার করলাম। উফ। তাহলে আজকে এইটুকুই, টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।